আমার ভাইরা বাবাজিরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন যদি তোমরা মেনে নাও, এই জীবনেও লাভ হবে, পরকালেও লাভ হবে। এই জীবন জীবন নয়, আরো জীবন আছে। এই জীবন নিয়ে যাবে পরকালের কাছে, এই জীবনটা শেষ হয়ে যাবে, পরকালের জীবন শুরু হবে, সেই জীবনের শেষ নাই। বাবাজিরা ভাইয়েরা, আমরা তো এটা ভালো করেই জানি, কিন্তু এরপরেও আমাদের পরকাল নিয়ে কোনো চিন্তা নাই। নবী বললেন, যাদের পরকাল নিয়ে কোনো চিন্তা নাই এরা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় বোকা। আর জ্ঞানী হচ্ছে আমিল লিমা বাদাল মাউত, মরণের পরে কি কি সামান লাগবে, কি কি তার কি কি কাজ করলে পরকালে কাজে আসবে, ওই কাজ করে প্রকৃত পক্ষে জ্ঞানী লোকেরা। এবার পরকাল আপনার কিভাবে ভালো করতে হবে সাজেশন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে দিয়ে বললেন, যদি পরকাল তোমরা ভালো করতে চাও, পরকালে দল হবে কেবলমাত্র দুইটা। যদি বলেন দল হবে কয়টা? একটা আওয়ামী লীগ আর একটা বিএনপি। কি? আহা, আল্লাহ বলছেন দল দুইটা কি হবে শোনো, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। কিয়ামতের ময়দান দুনিয়াতে যত দল, এত দল কিয়ামতের ময়দানে হবে না, বরং কিয়ামতের ময়দানে একটা দল হবে জান্নাতি আর একটা দল হবে জাহান্নামী। এই কেবলমাত্র কয়টা দল? দুইটা দল। ভাইরা বাবাজি, আল্লাহ বলছেন সেই জাহান্নাম আর জান্নাত তোমাদের জন্য রয়েছে। সুতরাং দুনিয়াতে তোমরা হয়তো ডান দিকে যাবা, নয়তো বাম দিকে যাবা। ডান দিকে গেলে জান্নাত, বাম দিকে গেলে জাহান্নাম। আল্লাহ বলছেন ডান পথের রাস্তার নাম হচ্ছে কোরআনের রাস্তা। আল্লাহ বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন জাহান্নাম থেকে বেঁচে যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমরা কোরআন শরীফ শিখো। এই কোরআন আমি আল্লাহ পাঠালাম অন্ধকারের পথ তথা জাহান্নামের পথ থেকে বেঁচে যেন আলোর পথ জান্নাতে তোমরা যেতে পারো। এবার আসুন, অল্প সময়ের ভিতরে আমি কথাগুলো শেষ করে দেব। রাত প্রায় 12টা বাজে, লম্বা সময় কথা বলবো না, তবে যতক্ষণ বলবো এটা আপনাকে আমাকে বুঝে বলতে হবে, বুঝে শুনতে হবে। না বুঝে বলাও যাবে না, না বুঝে শোনাও যাবে না।
এই জন্য আমি বুঝে এসেছি, আপনাদেরকে একটু বোঝাতে চাই। আজকে অনেক মানুষ কোরআন শেখে না। যদি আপনি কোরআন না শিখেন তাহলে কয়েকটা ক্ষতি আমি বলবো, আর কোরআন যদি শিখেন তাহলে লাভগুলো কি কি তাও বলবো। মাদ্রাসায় পড়লে লাভ কি তাও বলবো, মাদ্রাসায় না পড়লে লস কি তাও বলবো। এই কথা বলেই ওয়াজ শেষ হয়ে যাবে। শুনতে রাজি আছেন না নাই? 50% শুনবেন কারা একটু হাত তোলেন। 50% বলে সবাই শুনবো। 50% মানে অর্ধেক আর কি। না, এটা ঠেলার ছুটে উঠাইছে। আল্লাহ মুখেরটা নেয় না, আল্লাহ মনেরটা নেয়। সুবহানাল্লাহ। মনে মনে তো 100% ছিল, ঠিক না? ঠিক কিনা বলেন? 100% শুনে এরপরে বাড়ি যাবেন, মায়ের জন্য বাপের জন্য নিজের জন্য একটু দোয়া করে এরপরে বাড়ি যাবেন কার একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে আমিন। ভাইরা বাবাজিরা, এবার একটু আপনাদেরকে প্রথমেই জিজ্ঞাসা করতে চাই, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে কিসের হিসাব? বলেন বলেন। নামাজের হিসাব হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যদি নামাজের হিসাব হয়, এবার আপনাদেরকে আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হলো ওযু ছাড়া নামাজ হয় না? এবার আপনাদেরকে আরেকটা কথা জিজ্ঞাসা করতে চাই, নামাজ ভঙ্গের কারণ কয়টা? হ্যাঁ, 19টা, জানেন তো? এবার বলেন প্রথম নামাজ ভঙ্গের কারণটা কি? নামাজের তেলাওয়াত অশুদ্ধ পড়া। অশুদ্ধ তেলাওয়াত পড়া মানে নামাজ ভেঙে গেছে, মানে নামাজ হয় নাই। তাহলে আপনি উজু ছাড়া তো নামাজে যান না। তাহলে কয়জন লোক এই কথা জেনে যে জিজ্ঞাসা করছেন হুজুরকে যে হুজুর আমার তেলাওয়াতটা কি শুদ্ধ কিনা, ছোটবেলা থেকে ওইরকম কোরআন শরীফ তেলাওয়াত শিখি নাই, ডক্টর হইছি, ইঞ্জিনিয়ার হইছি, ব্যারিস্টার হইছি, উকিল হইছি, জজ হইছি, বড় ব্যবসায়ী হইছি, কিন্তু কোরআন তেলাওয়াতটা আমার শুদ্ধ কিনা একটু শোনেন তো হুজুর। কয়দিন জিজ্ঞেস করছেন? তাহলে আপনি তো নামাজ তো পড়ে কপাল কালো বানায় আছেন, তাহলে এই কোরআন শরীফ অশুদ্ধ পড়লে যে নামাজ হয় না, ওইটা কি আপনি জানেন না? জানেন, কিন্তু এটা আপনি গুরুত্বই দেন নাই। গুরুত্ব না দেওয়ার কারণে মানুষ কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। কি না দেওয়ার কারণে? একটু অলসতার কারণে। ফজরের সময় অলসতা করছে, ফজর নামাজকে গুরুত্ব দেয়, তার কারণে মানুষ কোথায় যাবে? জাহান্নামে যাবে। অলসতা কইরা কোরআন শিখতে কি অনেক বছর লাগে নাকি? একটা সপ্তাহ একটা মাস কোরআনের পিছনে মেহনত করেন, তাহলে কোরআন শেখা সম্ভব হয়ে যাবে। তাহলে আপনি সে কোরআন তো শিখছেন না, তাইলে এই কোরআন শরীফ শিখতে সময় লাগে কম, এরপরেও আপনি শিখলেন না, তার মানে আপনি এটা অবহেলা করলেন। অবহেলার কারণে জাহান্নামে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকে এই কথাটা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা قد জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে সাআলাহুম, প্রশ্ন করা হবে, খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারী যায় নাই, নবী রাসূল যায় নাই, আলেমরা যায় নাই, ওয়াজ মাহফিল তাফসীর মাহফিল কি তোমাদের সমাজে হয় নাই? আপনি তখন বলবেন ক্বালু বালা কদ জাআনা নাযীর। আপনি বলবেন ক্বালু, আপনি বলবেন বালা, হ্যাঁ, কদ জাআনা নাযীর, ভীতি প্রদর্শনকারী, জাহান্নামের ভয় দেখানোকারী, জান্নাতের দিকে ডাকার মতো আলেমরা এসেছিল, আমাদেরকে বলেছিল, কিন্তু সেদিন ফাকাদ্দাবনা, অস্বীকার করেছিলাম যে হুজুর এটা মোল্লা সাহেব কি বলবে, এই জন্য এই কথাগুলো অস্বীকার করেছিলাম, যার কারণে আজকে আমাকে এই অবহেলা করার কারণে আমাকে জাহান্নামে আসতে হচ্ছে। আল্লাহ বলছেন ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। সেদিন জাহান্নামীরা বলবে দুনিয়াতে নাসমাউ আও নাকিলু, কোরআনের ওই কথাগুলো যদি দিলের কান দিয়া শুনতাম, যদি বোঝার চেষ্টা করতাম হুজুর কি বলার চেষ্টা করতেছে, যদি এতটুকু বোঝার চেষ্টা করতাম, আর যদি অল্প সময় কোরআনের পেছনে ব্যয় করতাম, 24টা ঘন্টার ভিতরে একটা ঘন্টার সময় যদি আমি এই কোরআন শরীফ পড়তাম, এই কোরআন শরীফটা যদি শিখার জন্য চেষ্টা করতাম, তাহলে আজকে মা কুন্না ফি আসহাবিস সাঈর, এই জাহান্নামে আমাদের আশা লাগতো না। সেই দিন আফসোস করে কোনোই লাভ হবে না, কোনো প্রকার ফায়দা হবে না। এই জন্য আজকের এই দিনে যেহেতু বেঁচে আছেন, নবীজি বলছেন হাদিস শরীফের ভিতরে ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকারিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। পাঁচটা সময় আসার আগে আগে তোমরা পাঁচটা সময়ের মূল্য দাও। কয়টা সময়? পাঁচটা। নবী বললেন শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগে যৌবনকালকে মূল্য দাও, কারণ যৌবনকাল মানুষের চিরদিন থাকে না, যৌবনকাল চিরদিন থাকে না। এই জন্য নবী বললেন এই সময়কে তোমরা মূল্য দাও। 2 নম্বর, এক একটা ছোট্ট ছোট্ট শব্দের এত বড় বড় ব্যাখ্যা, আমার মতো এই নগণ্য মানুষ যদি 2 ঘন্টা 3 ঘন্টা এক একটা শব্দ নিয়ে আলোচনা করে, আলোচনা শেষ হবে না। কিন্তু লম্বা চড়া আলোচনা আমি করছি না, শুধুমাত্র এই জীবনের গুরুত্ব বোঝাতে গিয়ে বলছি। নবী বললেন ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, তোমরা সুস্থ থাকা অবস্থায় সেই সময়কে গুরুত্ব দাও, অসুস্থ হয়ে যাওয়ার আগে। নবী 3 নম্বরে বললেন গিনাকা ক্বাবলা ফাকারিক, টাকা পয়সা যদি থাকে এটা আল্লাহর দেয়া নিয়ামত, এই টাকা পয়সা ফুরায় যাওয়ার আগে সকাল বেলার ধনী তুমি ফকির সন্ধ্যা বেলা। সুতরাং টাকা পয়সা থাকলে আল্লাহর রাস্তায় দান করার দরকার আছে না নাই?